আজ একটা ফাঁকিবাজি রান্না করে ফেললাম, দেখতে চাইলে অবশ্যই আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আজ ভালো আছি। মাঝে মাঝে আমি এই ফাঁকিবাজি করে থাকি যখন একা নাস্তা করি, মানে আমার হাজবেন্ড যখন খুব তাড়াতাড়ি সকালবেলা চলে যায় তখন আমি যখন একা নাস্তা করি তখন এভাবে ফাঁকিবাজি রান্না করি, মানে এভাবে নাস্তা সেরে ফেলি। এখানে আমি আটা নিয়েছি, দেখলেন তো চিনি দিয়ে। আপনারা এটা কি কখনো ট্রাই করেছেন? বিয়ের আগে মা প্রায় আগে এভাবে করে আমাদের চাপটি করে খাওয়াতো, মানে চিনির চাপটি এটা যেটা বলে। আমার কাছে খেতে তো বেশ ভালো লাগে। চিনির চাপটিও করা যায়, আবার আপনি ঝাল চাপটি খেতে চাইলে পেঁয়াজ মরিচ এগুলো দিয়েও চাপটি বানাতে পারবেন। আজ একা নাস্তা করব দেখে এর জন্য সোজা সাপটা ভাবেই করে ফেলেছি, কারণ অত রুটি বেলা তারপর আবার ভাজি অথবা অন্য কিছু এর সাথে ভালো লাগে না একা খেতে। এর জন্যই বললাম এটা আমার জন্য ফাঁকিবাজি নাস্তা। নাস্তা করা শেষ করার পর আমি তারপর দুপুরে রান্না করার জন্য এখানে আমি ভাজি কুটে নিলাম। আজ আমি বাঁধাকপি ভাজি করব। দেখতে দেখতে তো শীতকাল চলে আসলো। এই শীতের মৌসুমে যতগুলো সবজি বের হয় এই সবজিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে এবং মজা লাগে। তাই এখানে আমি ভাজিগুলো আগে কেটে নিলাম। এই ভাজি করার জন্য আমি আজ সিম্পলভাবেই ভাজি করব, মানে শুধু ডিম দিয়ে ভাজি করব। এটা অনেক অনেকভাবেই ভাজি রান্না করে, এটা অনেকভাবেই করা যায়। শীতের সবজিগুলো যেমন খেতেও বেশ ভালো লাগে তেমন দামটাও অনেক বেশি। সরকারের উচিত ছিল এই কাঁচা বাজারের দামটা একটু নিয়ন্ত্রণে রাখা। যাই হোক, এখানে আমাদের তো আর কিছু করার নেই। তো এখানে আমি এই যে ডিমগুলো ভাজি করে নিয়েছি, তারপর আমি এটার ভিতরে বাঁধাকপিগুলো যেগুলো সিদ্ধ করেছি সেগুলো দিয়ে দিয়েছি। একদম সিম্পল ভাবে। আজ আমি হলুদও দেইনি, কিন্তু দেখেন এভাবে খেতে বেশ ভালো হয়েছে। ভাজি রান্না শেষ করে ভাবলাম একটা তরকারি রান্না করব। তো এখানে আমি কয়েকটা আলু আর কাঁকরোল নিয়েছি। আজকে আলু দিয়ে কাঁকরোল দিয়ে একটা ঝোল করে তরকারি রান্না করব। তাই প্রথমে আমি আলুগুলো ছিলে নিয়েছি, তারপরে এই তো কাঁকরোলগুলো ছিলে কেটে নিব, আলুগুলো এরপর কেটে নিব। কাটা শেষ হয়ে গেলে তারপর আমি এগুলো ধুয়ে রান্নার কাজে চলে যাব। তরকারি ধোয়ার কথা বলে আমার একটা কথা মনে পড়ে গেল এক আপুর। আমি একটা ভিডিওতে মানে আলুগুলো ধুতেছিলাম, তো একটা আপু কমেন্ট করেছে, ভালো কমেন্ট করেছে, খারাপ না। আসলে এখানে আপুটার কোনো দোষ নেই, আপুটা চোখে যেটা দেখেছে সেটাই ওই ভেবেই সে কমেন্টটা করেছে। যাই হোক, আসল কথাটা হলো ওই দিন আমার হাতে মানে এক হাতে ছিল আমার ফোন যেটা দিয়ে আমি ভিডিও করছিলাম, আরেক হাতে তো কল ছেড়ে তারপর আবার আলুগুলো ধুতেছিলাম, এই কারণে আর কি পানি ওই দিন বেশি পড়ছিল। যাই হোক, ব্যাপার না, ছোটখাটো ভুল হতেই পারে। কাঁকরোল আর আলু যেহেতু ঝোল করে তরকারি রান্না করব, তাই এটার সাথে চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করছি। এটা দেখে আমার কাছে বেশ ভালো লাগে। এখানে দেখলেনই তো প্রথমে আমি পেঁয়াজগুলো হালকা লাল লাল করে তারপর আদা রসুন দিয়ে দিলাম হালকা পানি দিয়ে। এরপর আমি চিংড়ি মাছগুলো দিয়েছি, তারপরে সব মশলা যেগুলো আমরা দেই সচরাচর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে তারপর আমি এটার ভিতরে আলু আর কাঁকরোল দিয়ে হালকা আবার কষিয়ে নিই, এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিই। তো এই তো এটা আমি কতক্ষণ জালে রাখবো সিদ্ধ হওয়া আগ পর্যন্ত। এই তো আমার রান্না করা শেষ। দেখুন তো কেমন হয়েছে, অবশ্যই ভালো লাগলে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।